আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের ১৮তম পেইড কোর্সের রিটেন ক্লাস অলরেডি শুরু হয়েছে। যারা আসলে আমাদের পেইড কোর্সে অ্যাডমিশন নিয়েছেন তাদের অলরেডি আজকে সবাই ক্লাস পাবে। অলরেডি চারুকারু ক্লাস এই মুহূর্তে আমাদের পেইড কোর্সে হচ্ছে। তারপরে বিবিএ স্কুল পর্যায়ে প্লাস আপনার হিসাব বিজ্ঞান কলেজ লেভেলের ক্লাস এই লাইভটির পূর্বে পেইড কোর্সে হয়েছে। এরপরে বাংলার ক্লাস হবে, তারপরে ইংরেজি স্কুল ও কলেজের ক্লাস হবে, তারপরে আপনার স্কুল 2 লেভেলের ক্লাস হবে যারা অ্যাডমিশন নিয়েছেন।
হুম।
তো আমরা যারা ক্লাস নিচ্ছি আমাদের আপনারা কম বেশি অনেকেই পেইড কোর্সের সুবাদে ১৮তম প্রিলির আগে চিনেন এবং আপনারা মোটামুটি যে কমেন্টগুলো করেন আমরা সবই দেখি, বুঝি এবং আপনাদের সে অনুযায়ী সার্ভিস দেওয়ার চেষ্টা করি। সঙ্গে আমাদের এখানে আছেন সেলিম স্যার, তারপরে আমাদের নাজমুল স্যার। তো আমরা এই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন এই ফ্লিপবোর্ডের একটু দেখাবো আমাদের পিডিএফ ফাইলগুলো। তার আগে আমি আমাদের স্যারদের কাছ থেকে কোর্স সম্পর্কে একটু শুনে নেব।
আচ্ছা, যে বিষয়টা আমি বলতে চাই, অনেকেরই কিন্তু কনফিউশন আছে ব্যবসায় শিক্ষা শাখা। আসলে দেখেন একটা বিষয় কি, স্কুল পর্যায়ে ব্যবসায় শিক্ষা শাখা একটাই শাখা যেখানে আপনার কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে যে চারটা সাবজেক্ট থেকে পড়াশোনা করে এসেছে, যে অ্যাকাউন্টিং, ফিনান্স থেকে, মার্কেটিং থেকে, ম্যানেজমেন্ট থেকে, এই চারটা ব্যক্তিরাই কিন্তু, চারটা সাবজেক্টের ব্যক্তিরাই কিন্তু আপনারা ব্যবসায় শিক্ষা শাখায় পরীক্ষা দিতে পারবেন। সো এই চারটা শাখা থেকে যারা পড়াশোনা করেছেন তারা কিন্তু এই ব্যবসা শিক্ষা শাখার জন্য প্রিপারেশন নিলে কিন্তু আপনারা স্কুল পর্যায়ে শিক্ষকের জন্য প্রিপারেশন নিতে পারছেন। ওকে, এটা কিন্তু সবাই জানেন, কিন্তু কলেজ লেভেল নিয়ে একটু কনফিউশন আছে অনেকের মধ্যে যে কলেজ প্রভাষক হিসাব বিজ্ঞান এবং হিসাব বিজ্ঞান নন টেক বলে একটা সাবজেক্ট আছে, দেখবেন হিসাব বিজ্ঞান নন টেক বলে নন টেক ইনস্ট্রাক্টর পোস্ট একটা পোস্ট আছে। একটা মাথায় রাখবেন যে এই যে আপনার কলেজ প্রভাষক হিসাব বিজ্ঞান এবং নন টেক যে ইনস্ট্রাক্টর, প্রশ্ন কিন্তু একই, প্রশ্ন একই। সো প্রিপারেশনটাও কিন্তু আপনার একই নিতে হবে। আর মাথায় রাখতে হবে যে আপনার একটা জিনিস মাথায় রাখেন যে ইনস্ট্রাক্টর নন টেক যে পোস্টটা, সেটা কি পোস্ট, এটা কিন্তু ওই যে নবম গ্রেডের ওই একই পোস্ট। যেহেতু এটা নবম গ্রেডের একই পোস্ট, সব প্রশ্ন গেট আপটা প্রশ্ন কিন্তু সব একই। তো এখনো যারা পিছিয়ে আছেন, যারা কলেজ প্রভাষক হিসাব বিজ্ঞানের জন্য প্রিপারেশন নেওয়ার কথা ভাবছেন, লিখিতর জন্য প্রিপারেশন নেওয়ার কথা ভাবছেন, অর্থাৎ 18তম লিখিতর জন্য প্রিপারেশন নেওয়ার কথা ভাবছেন, তারা প্লিজ আমি বলবো যে আজই দেরি না করে আজই আপনারা কলেজ প্রভাষক এর জন্য হিসাব বিজ্ঞান আর ইনস্ট্রাক্টর নন টেক হিসাব বিজ্ঞানের যেটা আছে সেটার জন্য, আর ব্যবসায়ী শিক্ষা শাখার স্কুল পর্যায়ের জন্য আজই ভর্তি হয়ে যান, দেরি না করে আজই ভর্তি হয়ে যান, কারণ আমাদের ক্লাস আজকে থেকে শুরু হয়ে গেছে। অলরেডি আমরা ক্লাসটা শেষ করে পেজে লাইভে আসলাম। সো আপনাদেরকে বলবো যে দেরি না করে আজই ভর্তি হয়ে যান। আর সঠিক দিক নির্দেশনা পাওয়ার জন্য যে কথাটা, যে সঠিক দিক নির্দেশনা, এটা পাওয়ার কোনো কমতি ইনশাল্লাহ থাকবে না। সঠিক দিক নির্দেশনাই পাবেন এবং রিটেন পিলির মতো রিটেন পাস করা যায় কিভাবে সহজে, সে দিক নির্দেশনাটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো আমি আর কথা বাড়াচ্ছি না, এখন কথা বলবেন বাংলা স্যার জনাব সেলিম স্যার।
ধন্যবাদ সম্মানিত নাজমুল স্যারকে। আসলে কথা বেশি বলবো না, কথা একটাই যে আমরা প্রিলিমিনারি আপনারা দেখেছেন যে কিভাবে আমাদের সর্বোচ্চটা দিয়ে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। তো লিখিত যে কোর্স, পেইড কোর্সগুলো আমরা চালু করছি বা করেছি, সেখানে আমরা চেষ্টা করব ঠিক তার থেকে বেশি এফোর্ট দিয়ে আপনাদেরকে বেশি বেশি এফোর্ট দিয়ে আমরা সেই জিনিসগুলো আপনাদেরকে এমনভাবে গড়ে তোলার যাতে রিটেনে আপনারা একটা ভালো মার্কস তোলেন। দেখুন, আমি বাংলা বিষয়ের স্কুল এবং স্কুল দুই পর্যায়ের যে ব্যাচ আমাদের চালু হচ্ছে এবং ক্লাস আজকে ইনশাল্লাহ হবে, তো সেই বিষয়গুলো আপনাদেরকে বলবো যে এই স্কুল এবং স্কুল দুই পর্যায়ের যে সিলেবাসগুলো রয়েছে, সিলেবাসগুলো আপনাদেরকে আপনারা অবশ্যই দেখেছেন। স্কুল পর্যায়ে বিশেষ করে নতুন কিছু বিষয় সন্নিবেশিত হয়েছে, সেই বিষয়গুলো অবশ্যই আলোচনার দাবি রাখে এবং বিষয়গুলো ভালোভাবে জানার দাবি রাখে। তো আমার মনে হয় যে আসলে রিটেন মার্কসের উপরে আমাদের নির্ভর করে আমাদের চাকরি। তো আমার মনে হয় প্রিলিমিনারির পরে, আমার মনে হয় প্রিলিমিনারি তো একটি বাছাই পর্ব, তো রিটেনের জন্য আসলে আসলে গুরুত্বটা আমাদের বেশি থাকবে। আপনাদের থেকেও আমি মনে করি যে সেই বিষয়টা থাকবে যে আপনারা খুব তাড়াতাড়ি আমাদের পেইড কোর্সগুলোতে ভর্তি হবেন এবং সর্বোচ্চ ভালো সার্ভিসটাই পাবেন, এতটুকু আমরা এনশিওর করতে পারি। আর আজকে আমি স্কুল পর্যায়ের আমি ক্লাসটা আমি দেখাবো ইনশাল্লাহ এবং সিলেবাস সহ। আর কি কি বিষয়গুলো আপনাদের প্রয়োজন লিখিত পরীক্ষার জন্য, সেই বিষয়গুলো তো অবশ্যই পাবেন। তো আমার মনে হয় আসলে কথা আসলে একটাই যে আপনারা খুব দ্রুত সিদ্ধান্ত নিন এবং আমাদের পেইড কোর্সে ভর্তি হন। আশা করি খুব ভালো কিছু পাবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হবে, এই প্রত্যাশা রাখছি। তো সবাই দ্রুত ভর্তি হয়ে পড়ুন, এই আহ্বান জানিয়ে আমি কথা শেষ করছি। তো এ পর্যায়ে আমাদের Sadik Sir কিছু কথা বলবেন।
ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেল যেটির নাম হচ্ছে Sadik Sir, এটিতে বিগত 8 বছর, 7-8 বছর আগে যাত্রা শুরু করেছিলাম ক্ষুদ্র পরিসরে।
শিক্ষা নিয়ে যখন প্রথম চাকরি পেয়েছিলাম, তারপরে ওই ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছিলাম। এখন এটি আজকে 1 লক্ষ সাবস্ক্রাইবার অতিক্রম করেছে। এজন্য আপনাদের একটা বিশেষ ডিসকাউন্ট প্রতিটি পেইড কোর্সের উপরে। আর ইংরেজি ক্লাস 4 দিন, বাংলার ক্লাস 4 দিন, স্কুল 2-এর ক্লাস 4 দিন, বিবিএর ক্লাস 4 দিন, অর্থাৎ অ্যাকাউন্টিং কলেজ এবং বিবিএ। সুতরাং এটা খুবই সংক্ষিপ্ত পরিসরে আগামী মাসের মধ্যে আমরা সংক্ষিপ্ত ভাবেই বলতে পারেন যে যা যা আসবে সেই বিষয়গুলো গাইড করার, এবং তার সাথে আমরা এটা পূর্ণ দমে শেষ করে ফেলবো। ওকে, এবং এর জন্য আপনাদেরকে শুধু একটি কাজ করতে হবে, পেইড কোর্সে যুক্ত হতে হবে। আর আমাদের পেইড কোর্সে ভর্তি না হলেও সাজেশন আছে কিছু সাবজেক্টের। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটু দেখাই আপনাদের অল্প একটু এই সাজেশনটি, যে BBA college, BBA school, ICT school. আপনাদের রিটেনের জন্য কয়েকটি টিপস দিই যে হুবহু লিখবেন না, নতুন সিলেবাসের আঙ্গিকে প্রস্তুতি নেবেন, একটা পারফেক্ট সিনিয়র মেন্টর রাখবেন, তাতে উপকৃত হবেন। আচ্ছা, অনেকগুলো আছে যে সামাজিক বিজ্ঞান স্কুল কলেজ, মনোবিজ্ঞান, ভৌত বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, শারীরিক শিক্ষা স্কুল, সমাজবিজ্ঞান, ভূগোল, বাংলা স্কুল কলেজ, দর্শন, কৃষি শিক্ষা। এখানে নামগুলো দেখতে পাচ্ছেন, যেহেতু সময় অত্যন্ত দ্রুত যাচ্ছে, আমাদের নেক্সট পেইড কোর্সের পরীক্ষার্থীরা অপেক্ষা করছে, সম্মানিত হব শিক্ষক যারা আছে, জাস্ট আপনারা যে কোনো একজন প্রথম যে কমেন্টটি করবেন যে কোন সাবজেক্টের রিটেন সাজেশন দেখতে চান, আমি সেইটা একটু দেখাবো। প্রথম যে কমেন্ট আসবে সেটি দেখাবো, কারণ সব তো দেখানো এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, তবে অন্য এক সময় আমি দেখানোর চেষ্টা করব। পেজে অবশ্যই থাকবেন। কৃষি শিক্ষা, ওকে, কৃষি শিক্ষার ক্ষেত্রে বলবো আপনি অবশ্যই 90% কমন না পেলে আমাদেরকে ফোন দিবেন। কিন্তু কৃষি শিক্ষা স্কুল নাকি কলেজ, এটা একটু উল্লেখ করতে হতো। কোনটা দেখাবো, কৃষি শিক্ষা স্কুল নাকি কলেজ? কৃষি শিক্ষা স্কুল নাকি কলেজ? আচ্ছা, আমি যে কোনো একটাই, যেটা প্রথম আছে স্কুল পর্যায়েরই দেখাই, যে আমাদের প্রথমে সাজেশন দেওয়া আছে, তারপরে উত্তর দেওয়া আছে। আপনি প্রশ্নগুলো সুন্দর করে পড়বেন, কারণ এই প্রশ্নগুলোই যথেষ্ট, 70 থেকে 90%-এর গ্যারান্টি। আর এই যে সিলেবাস, প্রশ্নগুলো এখানেই দেওয়া আছে, এর বাইরে কোনো কিছুই পড়ার প্রয়োজন নেই 90% কমনের জন্য। এখানে উত্তরও দেওয়া আছে, যে ইউনিক উত্তরগুলো জুম করে একটু দেখাচ্ছি যে এই উত্তরগুলো আপনি যদি দুনিয়ার কোথাও মিল পান, আপনি একটু দেখতে পারেন, দুনিয়ার কোথাও মিল পান, তাহলে আমাদেরকে অবশ্যই এটা জানাবেন। আমি জানি কৃষি শিক্ষার উত্তরগুলো মিলবে না, কারণ এগুলো সরাসরি আমাদের নোটগুলো সরাসরি হ্যান্ড নোট থেকে নেওয়া। সুতরাং যে বৈশিষ্ট্যগুলো আছে এটা অনন্য, যারা নিয়েছেন তারা মিলিয়ে দেখুন। ধন্যবাদ। হ্যাঁ, কিছু ব্যাপার আছে যেগুলো আমরা পেইড কোর্সেই শেয়ার করতে চাই। আর যারা ভর্তি হননি আমাদের বাংলা, ইংরেজি, বিবিএ, অ্যাকাউন্টিং, স্কুল দুয়ের, তাদের জন্য বলছি যে ভর্তি হয়ে যান। হয়তো 18তমতে যে সুযোগটা আসতেছে শিক্ষক হবার, নেক্সটে এরকম সুযোগ কম আসতে পারে, এরকম আশঙ্কা করছি। তো যাই হোক, এখন আমাদের শ্রদ্ধেয় স্যাররা আছেন, ফিনিশিংটা স্যাররাই বলবেন। তো স্যাররা অনেক ব্যস্ত, যদিও চাকরির পাশাপাশি আপনাদেরকে সময় দেন, এর জন্য আমি শ্রদ্ধেয় সেলিম স্যারকে, শ্রদ্ধেয় নাজমুল স্যারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। শ্রদ্ধেয় আখতারুজ্জামান স্যার, যিনি চারুকারু ক্লাস অলরেডি ব্যস্ত আছেন।
জি জি, এখন তো
হ্যাঁ, ফিনিশিং,
ক্লাস হবে স্কুল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আজকেই ক্লাস হবে।
প্রিয় লিখিত পরীক্ষার্থী যারা আছেন, সকলের প্রতি আসলে অল্প কথায় কিছু মানে নির্দেশনা বলতে আমরা এর আগে যেগুলো বলেছি সে বিষয়গুলোই আর কি। মূলত বিষয়টি হচ্ছে যে রিটেন পরীক্ষার মার্কসটা একটি ভালো চাকরি আমাদের জন্য এনে দেয়। তো ভালো মার্কস তুলতে পারলে আসলে ভালো পজিশন হয়, ভালো একটি চাকরি হয়। তো এটি ধ্রুব সত্য, এটি আপনারাও জানেন, আপনারাও বোঝেন। তো ভালো করার জন্য, ভালো মার্কস তোলার জন্য ভালো একটি নির্দেশনা প্রয়োজন। ভালো একটি কোর্সে যদি আপনি ভর্তি হতে পারেন, সেখান থেকে আপনি ভালো একটি গাইডলাইন পাবেন, আর যার মাধ্যমে গাইডলাইনগুলো ফলো করে যদি আপনি পড়াশোনা করেন, চর্চা করেন, অবশ্যই আপনি পরীক্ষার হলে আপনার কাঙ্ক্ষিত যে স্বপ্ন পূরণের যে মানে একটি ধাপ, সে ধাপটি আপনি উতরে যেতে পারবেন। এবং সেটির জন্য আমার মনে হয় আপনার একটি সঠিক সিদ্ধান্ত প্রয়োজন। তো আমরা এতটুকু আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি যে আমাদের যে কোর্সগুলো চালু হচ্ছে বা চালু হয়েছে, সেখানে আমরা আমাদের শতভাগ দিয়ে আপনাদেরকে গড়ে তুলব, এতটুকু নিশ্চয়তা আপনাদেরকে দিচ্ছি। তো এরই প্রেক্ষিতে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা পেইড কোর্সে স্ব স্ব সাবজেক্টে আপনারা ভর্তি হয়ে পড়বেন।
যে কোর্সগুলো আমাদের চালু আছে আর কি, সেই কোর্সগুলোতে ভর্তি হয়ে পড়বেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা এবং মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকুন। অলরেডি আমাদের পেইড কোর্সে আমার নিজেরও ক্লাস আছে ইংরেজি, স্যারের তো বাংলা আছে এবং স্কুল দুই আছে, আর স্যার অলরেডি ক্লাস নিয়ে ফেলেছেন। সুতরাং লাইভটি শেষ করছি, আমাদের জন্য দোয়া করবেন।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।